তো মাশওয়ারার মধ্যে আজীব একটা ঘটনা ঘটে, যেটা আল্লাহ তাআলা নিজে করাইছে, যেটা আমাদের কারোর চিন্তা না, যেটা ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন আমি বলবো।
আল্লাহ খায়রুল মাকিরিন।
উনি কিন্তু জানেন না এমন না, উনি জানেন প্ল্যান আগের থেকেই। এখন দেখেন আল্লাহ কি করায়, নতুন কিছু ওনার পক্ষ থেকে উনি করেন না, ওই জিনিসগুলোকে এস্টাবলিশ করতে চান, ওইগুলোকে ওনারা নাম দেন নতুন জিনিস।
আল্লাহ আল্লাহ।
তো মৌলানা সাদ সাহেব বললেন আলহামদুলিল্লাহ, আমি কিন্তু একদম ঠিক ওনার পিছনে একটা বোর্ড আছে মাশওয়ারার, ওই বোর্ডের পিছনে আমি মাথার উপরে দাঁড়ায় আছি, আমি মুরব্বীদের একদম চুচেরা কথাও আমি শুনতে পারতেছি।
জি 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 জি
এবং মাশওয়ারার পরে ফয়সলা হইলো যে পুরা পৃথিবীর তবলিগের জিম্মাদার মৌলানা সাদ সাহেব। এটা ফয়সলা হইলো, এই যে ফয়সলার কাগজ মৌলানা, পুরা পৃথিবীতে যেহেতু এটা পাঠানো হয়, এই দেখেন একদম নিচে এই যে মৌলানা ফারুক সাহেবের নিজের হাতের সিগনেচার।
জি।
দাওয়াত তবলিগের মেহনতকে বন্ধ করে বা শেষ করে দেওয়ার জন্য যে কোনো একজন বুদ্ধিমান মানুষ এটা বুঝবে যে এটা খুবই সূক্ষ্ম একটা মেহনতকে শেষ করে দেওয়ার সূক্ষ্ম একটা স্কিম বলবো, একটা প্ল্যান বলবো। সেটা কি? যেটা গায়ররা পিছন থেকে হয়তো আমাদেরকে করাইছে, যাতে করে এই মেহনতের বুনিয়াদ হিলে যায়, আস্তে আস্তে এই মেহনতটা শেষ হয়ে যায়। তো দুইটা ফয়সলা এই জায়গায় হয়। 2017 সালে বাংলাদেশ এই ইজতেমার মধ্যে, বাংলাদেশ এই ইজতেমার মধ্যে ওই মাশওয়ারা যখন বসে, তো মাশওয়ারার মধ্যে আজীব একটা ঘটনা ঘটে, যেটা আল্লাহ তাআলা নিজে করাইছে, যেটা আমাদের কারোর চিন্তা না, যেটা ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন আমি বলবো।
আল্লাহ খায়রুল মাকিরিন। জি
সেটা হচ্ছে পাকিস্তানি হাজরাতরা এবং নিজামুদ্দিনের মধ্যে যারা একটু ওনাদের সাথে চলে গেছেন, এবং আমাদের বাংলাদেশের মধ্যে ওই যে এক দুইজন, যেটা আমরা তখন পর্যন্ত জানতাম না 17 সালের ইজতেমা পর্যন্ত, উনারা মিলে হঠাৎ করে একটা আওয়াজ উঠায় যে আমাদের বাংলাদেশের ইজতেমায় এখন ফয়সলা, মাশওয়ারার ফয়সলা, এটা বাংলাদেশের যিনি এই সপ্তাহের ফয়সাল উনি করবেন ফয়সলা। সবাই আকাশ থেকে পড়লো, এটা কি কথা? কারণ সারা জীবন নিজামুদ্দিনের যেই জামাত আসে, নিজামুদ্দিনের যিনি আমির উনি ফয়সাল হন। এটা একদম হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ, ইউসুফ সাহেব রহমতুল্লাহ জামানা থেকে।
জি।
এটা কোনোদিন সম্ভব না যে নিজামুদ্দিনের আমির বা নিজামুদ্দিনের জামাত এক জায়গায় গেল, মনে করেন এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে আসলেন, আর বাংলাদেশি ওয়ালারা বলতেছে যে হযরত আপনি ফয়সালা করবেন না, ফয়সালা আমরা করবো, এই সপ্তাহের ফয়সালা আমি। এটা কি সম্ভব কোনোদিন?
না না না, এটা
এটা তো হয়ই নাই তবলিগের ইতিহাসে।
বেমানান। জি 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 জি
বেবানান মানে কি? তবলিগের উসুলের খেলাফ।
জি জি।
আমাদেরকে আমাদের বড় ভাইরা, আমাদের মহব্বতের ভাইরা, ওনারা বলেন আমরা তবলিগের মধ্যে নতুন নতুন জিনিস ইজাদ করি, অথচ আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াতের কাজ এখন যেভাবে চলতেছে, আমাদের জিম্মাদার আমাদের হযরত জি হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম চেষ্টা করেন উনি সমস্ত কাজগুলাকে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি মাকতুবাত গুলা যেগুলো আছে এবং হায়াতুস সাহাবার মধ্যে যেভাবে উনি এই কোরআনের আয়াত এবং হাদিস গুলাকে একত্রিত করছেন, ওই জিনিসগুলাকে এস্টাবলিশ করতে আমাদের দাওয়াতের কাজের মধ্যে নতুন কিছু ওনার পক্ষ থেকে উনি করেন না, ওই জিনিসগুলাকে এস্টাবলিশ করতে চান, ওইগুলাকে ওনারা নাম দেন নতুন জিনিস।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসলে এগুলো আমাদের বড়দের লিখিত এবং ওনারা যে জিনিসগুলাকে ফয়সলা করছিলেন হয়তোবা আওয়াজ উঠাইছেন কিন্তু চালাইতে পারেন না। আপনি জানেন, আপনি ছোটবেলায় শুনছেন কিনা, আমরা ছোটবেলায় শুনতাম ওলামা ইকরামের 3 সাল, আপনি কোনোদিন শুনছেন?
জি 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 জি।
জি।
ওলামা ইকরামের 3 সাল।
জি।
কিন্তু এটা কিন্তু আজ পর্যন্ত ওলামা ইকরামের 3 সাল, যারা আমাদেরকে বলেন যে আমরা নতুন জিনিস শুরু করছি, আমরা তো আলহামদুলিল্লাহ এখন ওলামা ইকরামের 3 সালের জামাতগুলো আমাদের চলতেছে, কিন্তু ওনারা আজ পর্যন্ত এটার উপর আসতে পারেন না।
জি।
এটা তাশকিল কিন্তু হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি করতেন। আচ্ছা, যাই হোক, ওই জায়গায় বসার পরে ওনারা বললেন বাংলাদেশে যিনি ফায়সাল উনি ফায়সাল হবে। এখন আমি বলতেছি যে আমির কিভাবে মাশওয়ারা হইলো? একটা তো মাশওয়ারা 95 সালেই হইছে, আবার একটা মাশওয়ারা।
জি।
তো মৌলানা সাদ সাহেব বললেন আলহামদুলিল্লাহ। আমি কিন্তু একদম ঠিক ওনার পিছনে একটা বোর্ড আছে মাশওয়ারার, ওই বোর্ডের পিছনে আমি মাথার উপরে দাঁড়ায় আছি। আমি মুরব্বীদের একদম চুচেরা কথাও আমি শুনতে পারতেছি।
জি, জি, জি। জি, জি।
আমি মাশওয়ারার সামনে বসা না, আমি মাশওয়ারার ঠিক পিছনে একটা বোর্ড, ওই বোর্ডের পিছনে দাঁড়ায় আছে। আমার দায়িত্ব ছিল পানি দেওয়া, কারো পানি পিপাসা থাকলে আমি এমনি উপর থেকে নিজে এরকম পানি দিতাম।
জি, জি,
তো মৌলানা সাদ সাহেব আলহামদুলিল্লাহ, উনি বললেন আলহামদুলিল্লাহ, মানে খুব খুশি হইলেন উনি কেন জানি। তারপর বললেন আপ জিসকো চাহে উনকো ফয়সাল বানা লে, আপনারা যাকে চান ওনাকে ফয়সাল বানান, ওনার কথা এটা। তো ওই জায়গায় তারা আওয়াজ দিল যে ভাই ওই ভাই ফারুক সাহেব, ওনার হাতে মাইক, উনি বললেন ভাই ইস হফতে কা আপকা ফয়সাল কৌন হ্যায়? উনি কিন্তু জানেন না এমন না, উনি জানেন প্ল্যান আগের থেকেই। তো একজন বললো মৌলানা ওমর ফারুক সাহেব, অথবা কেউ বললো যে মৌলানা ফারুক সাহেব নোয়াখালী, উনি ফয়সাল। তো বললো ঠিক আছে উনি ফয়সালা করবে। এখন দেখেন আল্লাহ কি করায়। তখন ওই জায়গায় পুরা দেশের সমস্ত জিম্মাদাররা দাঁড়ায় বলতে লাগলো আমাদের আমির মৌলানা সাদ সাহেব, আমাদের আমির। আরবরা দাঁড়ায়, আরবদের তো রক্ত অনেক গরম, তারা দাঁড়ায় বক্তৃতা দিতে লাগলো আমাদের আমির মৌলানা সাদ সাহেব আল আমির, ওই যে কি কোরাইশদের মধ্যে থেকে আমির হবে, এইটা হবে ওইটা হবে, এগুলো তারা দাঁড়ায় দাঁড়ায়।
জি।
মৌলানা সাদ সাহেব বললেন ভাই আপনারা বসেন, এটা মাশওয়ারার মাহল, এই জায়গায় এরকম ভাবে আমরা রায় দিব না, আমরা নিজেদের রায় আদবের সাথে দিব। উনি একটু কথা বলে সবাইকে চুপ করায় দিলেন। তারপরে মাশওয়ারা হলো এবং মাশওয়ারার পরে ফয়সলা হইলো যে পুরা পৃথিবীর তবলিগের জিম্মাদার মৌলানা সাদ সাহেব। এটা ফয়সলা হইলো। এই যে ফয়সলার কাগজ মৌলানা, এটা ফয়সলার কাগজ, আমি এটা কপি করে নিয়ে আসছি। এই জায়গায় আপনি দেখেন, এই যে একদম উপরে ফয়সলাগুলা লেখা আছে, এই যে ডেট দেওয়া, দেখেন ডেট
জি, জি, জি। 2017 সালের 22 জানুয়ারি 2017।
2017 22 জানুয়ারি।
জি, জি, জি।
জি জি, এইটার ওই মাশওয়ারার মধ্যে যতগুলা ফয়সলা হইছে ওই সব ফয়সলাগুলা এটার মধ্যে লেখা, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা। এটা যেহেতু পুরা পৃথিবীতে পাঠানো হয়, এটা ইংরেজিতে, ঠিক আছে, পুরা পৃথিবীতে যেহেতু এটা পাঠানো হয়।
জি, জি।
এই দেখেন একদম নিচে এই যে মৌলানা ফারুক সাহেবের নিজের হাতের সিগনেচার,
জি, জি, জি। জি, মোহাম্মদ ফারুক, বাংলা বাংলা বাংলায় সিগনেচার।
এটা সবাই দেখতেছে যারা লাইভে আছেন।
জি, মোহাম্মদ ফারুক।
হ্যাঁ, মৌলানা ফারুক সাহেবের বাংলায় সিগনেচার।
জি।
এইটা পুরা পৃথিবীতে 2017 সালে মাশওয়ারার মাধ্যমে মৌলানা সাদ সাহেবকে, এইটার মধ্যেই 3 নম্বরে একটা ইয়ে আছে নাকি, Kandhlawi Damat Barakatuhum is responsible and Faisal. এই যে এটার মধ্যে এক নম্বরেই, এই যে এক নম্বর যেটা, এটা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনাকে কোনোভাবে পাঠিয়ে দেবো।
জি
এখানে ফয়সালাটা একদম পুরা লেখা আছে ইংরেজিতে। In the Tongi Ijtema 2017, various Shura responsible brother from numerous countries stood up on their own. এখানে যে আমি সার ইয়েটা বলি, সার সংক্ষেপটা, সেটা হচ্ছে বিভিন্ন দেশে শুরা এবং জিম্মাদার সাথীরা নিজেই দাঁড়ায় বলতে লাগলো আমাদের ফয়সাল, আমাদের আমির হচ্ছে মাওলানা সাদ সাহেব, আমাদের আমির সাদ সাহেব, এবং আমরা সাদ সাহেবকে নিজেদের আমির মানি এবং ওনার ইতাআতে আমরা দাওয়াতের মেহনত করতে চাই।
জি
এটা হলো। Nizamuddin has always been the center of the, আচ্ছা আরেকটা কথা উঠাইছিল ওনারা, সেটা হচ্ছে যে নিজামুদ্দিন আমাদের মার্কাজ না, যেই জায়গায় আমরা বসবো এটা আমাদের মার্কাজ।
জি
দেখেন দুইটা জিনিস, দাওয়াত তবলিগকে মেহনতকে বন্ধ করে বা শেষ করে দেওয়ার জন্য যে কোনো একজন বুদ্ধিমান মানুষ এটা বুঝবে যে এটা খুবই সূক্ষ্ম একটা মেহনতকে শেষ করে দেওয়ার সূক্ষ্ম একটা স্কিম বলবো, একটা প্ল্যান বলবো। সেটা কি? দেখেন, আপনি যদি অনেক বড় ব্যবসায়ী হন, আমি আপনার ব্যবসাকে শেষ করে দেওয়ার জন্য আমি যদি এটা বলি তাহলে আপনি সাথে সাথে বুঝবেন যে ভাই আপনার কোনো অফিস দরকার নেই, আপনি কেন অফিসে বসেন, আপনি যেখানে বসবেন ওইটাই আপনার অফিস, এক নম্বর। দ্বিতীয় নম্বর, আপনি কোনো ডিসিশন নেবেন না একা, আপনারা 10-12 জন যারা আছেন এক এক মাস এক একজন ডিসিশন নেবেন। এখন বলেন আপনার কোনো অফিস নাই আর আপনি ডিসিশন মেকারও না, আপনার ব্যবসা কতদিন চলবে? ছোট একটা ব্যবসার জন্য যদি একটা অফিস লাগে, ছোট একটা ব্যবসাকে পরিচালনা করার জন্য একজন ডিসিশন মেকার সবসময় ওইটার উপর কর্তৃত্ব চালায় চলতে হয়, তাহলে বলেন দাওয়াত তবলীগের মেহনত যেটা পুরো পৃথিবীতে চলতেছে, ওইটার ব্যাপারে ওনারা বলতেছেন যে মার্কাজ আমাদের নিজামুদ্দিন না, দরকার নাই, যে জায়গায় আমরা বসবো এটা আমাদের মার্কাজ, আর আমাদের কোনো আমির দরকার নাই, একজন একজন করে এক এক সময় আমির হবে।
জি।
তাহলে এই মেহনত কিভাবে চলবে? যে খুবই সূক্ষ্ম একটা কাজ, যেটা গায়েররা পিছন থেকে হয়তো আমাদেরকে করাইছে, যাতে করে এই মেহনতের বুনিয়াদ হিলে যায়, আস্তে আস্তে এই মেহনতটা শেষ হয়ে যায়। তো দুইটা ফয়সলা এই জায়গায় হয়। একটা হচ্ছে যে পুরা পৃথিবীর মার্কাজ মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ জামানা থেকে যেরকম নিজামুদ্দিন ছিল, নিজামুদ্দিনই থাকবে আলহামদুলিল্লাহ। আর আমাদের আমির যেরকম আগের থেকে চলে আসতেছিল, আমাদের আমির মাওলানা সাদ সাহেব থাকবেন। এই দুইটা ফয়সলা এই জায়গায় হয়। এটা লিখিত পুরা পৃথিবীতে পাঠানো হয়। কিন্তু তারা যখন দেখছে যে, ও সবচেয়ে মজার ব্যাপার যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে মাওলানা সাদ সাহেব যদি ওই মাশওয়ারার ফয়সাল থাকতেন আর উনি যদি মাশওয়ারা ফয়সালা করতেন যে আমি আমির, তাহলে তো এটা ওই যে কি হয়ে যেত। অথচ আল্লাহ তাআলা তাদেরকে দিয়েই মাওলানা ফারুক সাহেবকে ফয়সাল বানাইছে, তাদেরকে দিয়ে এটা ফয়সালা করাইছে, আর মাওলানা ফারুক সাহেবের সিগনেচারই পুরো পৃথিবীতে এটা পাঠানো হয়েছে যে মাওলানা সাদ সাহেব এখন থেকে আমাদের আমির। তো মাওলানা উনি নিজে অটো আমির হন নাই, উনি নিজেকে নিজে আমির বানান নাই, বরং উনি শুকরিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ, অন্য কাউকে তোমরা ফয়সাল বানাও। এবং এখন পর্যন্ত উনি সবসময় এটা বলেন যে আমি আমির থাকতে চাই না, আমি ফয়সাল থাকতে চাই না, তোমরা যাকে খুশি জিম্মাদার মনে করো, তাকে জিম্মাদার বানায় নাও। কিন্তু পুরা পৃথিবীর সবাই একজনের উপর একমত হয়েছেন। অল্প কিছু মানুষ যদি এটার, আমাদের বাংলাদেশে আমরা এটাকে অনেক বড় বানায় ফেলছি। পুরা পৃথিবীতে এই যে আমি গত 2-3 সপ্তাহ আগে সফর করে আসলাম ইথিওপিয়াতে, প্রায় 5 থেকে 6 লক্ষ মানুষ ইথিওপিয়ার মতো জায়গায়, আর 122 দেশের মানুষ ওই জায়গায় হাজির হয়েছে। প্রথমবার জীবনে মাওলানা সাদ সাহেব ওখানে গেছেন। 122 দেশের মানুষ, 5 লক্ষ মানুষ ইজতেমা, বিরাট ইজতেমার ময়দান, বাংলাদেশের মতো অবস্থা। তার আগের সপ্তাহে সাউথ আফ্রিকাতে 1.5 লাখ মানুষের বড় মজমা, 65টা দেশের মানুষ ওই জায়গায় হাজির হয়েছেন। তার আগের বছর মরক্কোতে ইজতেমা, ওই জায়গায় প্রায় 100 দেশের মানুষ একত্রিত হয়েছেন। তার আগের বছর মালয়েশিয়াতে ইজতেমা, ওই জায়গায় প্রায় 130 দেশের মানুষ একসাথে হয়েছেন। আমাদের যে ইজতেমা, যেটা আমাদের আলমী ইজতেমা ছিল, ওই নিয়ামতকে আমরা হারায় ফেলছি। এখন আমরা অনেক কষ্ট করে দাওয়াত দিয়েও আমরা 100 দেশের মানুষ একত্রিত করতে পারতেছি না। সবাই বলে ওই জায়গায় গেলে কি আক্রমণ হবে আমাদের উপরে, আমাদের কি কি মারবে, তোমাদের ওনারা কি আমাদেরকে ধরবে, আসতে ভয় পায়। আমাদের যে একটা আলমী ইজতেমা ছিল ওটা নষ্ট হয়ে গেছে।